সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো কোন ধরনের জিকির? সাথে সাথে এগুলি সাইনবোর্ডে, কোনো প্লেটে, কোনো কিছুতে লিখে রাস্তাঘাটে ঝুলিয়ে দেওয়া যায় কি না, কোনো গাছের ডালে লাগিয়ে দেওয়া যায় কি না, বা এগুলি সাইনবোর্ড হিসাবে যেখানে সেখানে লিখে পেশ করা যায় কি না। সম্মানিত দর্শক মণ্ডলী, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাসবিহ বলে আমরা মনে করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চাই যে আমি বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আহাব্বু ইলাইয়া মিম্মা তালাত আলাইহি শামস। সারা পৃথিবীর চেয়ে উত্তম হচ্ছে আমার নিকটে বলা, সারা পৃথিবীর চেয়ে প্রিয় হচ্ছে আমার নিকটে বলা যে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এখন কথা হলো এই যে এইগুলি সাইনবোর্ডে লিখে রাস্তাঘাটে ঝুলিয়ে দেওয়া যায় কিনা, গাছের ডালে এগুলি বেঁধে দেওয়া যায় কিনা। সম্মানিত দিনী ভাই বোন, এভাবে যদি বেঁধে দেওয়া হয় সেটা কখনো পড়ে যাবে, ওই তাসবিহ তাহলিল জিকির আজকারগুলি, আল্লাহর নামগুলি মাটিতে পড়ে থাকবে, মানুষ তার উপর দিয়ে হেঁটে যাবে। কোনো এক সময়ে কোনো ঘর বাড়িতে লেখা হলো, সেটা ভেঙে ফেলে দেওয়া হলো, মানুষ তার উপর দিয়ে হেঁটে যাবে, তখন তার মানের হানি হবে। যাতে আল্লাহর নাম আছে সেই জিনিসগুলি এর অমর্যাদা হোক, সেগুলো মানুষের পায়ের নিচে পড়ে থাক বা সেগুলো আবর্জনা ডাস্টবিনে পড়ে থাক, এটা আমরা পছন্দ করি না। মর্মে এইভাবে লেখা হবে না। তবে একেবারে যদি নিরাপদ জায়গা হয় বা স্থায়ী মনে করা হয় তাহলে সেটা ভিন্ন কথা। তবু আমরা বলতে চাই যে এগুলি কাগজেই থাক, আমরা এগুলি সেখান থেকেই কেতাব হাদিস গ্রন্থ থেকেই দেখে, বই পুস্তক থেকে দেখেই মুখস্থ করতে প্রস্তুত বা বলতে প্রস্তুত, বরং এভাবে যেখানে সেখানে লিখে এগুলোর মানের হানি হয় এটা কামনা করা আমাদের জন্য ঠিক হবে না। আশা যে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আল্লাহ আলাম বিসসাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।